এইটা হচ্ছে রাউল কোলেন্টিনা। এইখানেই বোধ হয় বা এর পরেরটাতে নামতে হবে আমাদের। হ্যাঁ,
চলছে।
Excuse, Kaufland is here? Next one. Three stops from here.
চলছে।
হ্যাঁ, চলছে।
হ্যাঁ।
বলছি যে কাউফল্যান্ড এখান থেকে আরো তিনটে স্টপ বলে।
Deci la 5. হ্যাঁ।
আমি তো পারি না এই সমস্ত করতে, দেখা যাক। আমি এখন ওয়েট করতেছি। শরীফ হ্যাঁ, শরীফ আমাকে কালকে লিখেছে যে ওবর বলে একটা জায়গা আছে, সেইখানে একটা বড় বাজার মতো জায়গা আছে, আমি দেখতে চাই একটা দেশকে দেখার জন্য বড় বাজার মতো জায়গাটা।
ওয়েট করছি।
আমি জানি না সেখানে গিয়ে আমি কতটা ভিডিও করব বা করতে চাই কি না। তো ওখানে একজন বললেন যে এখানে কাউফল্যান্ড বলে একটা দোকান আছে, যেটা জার্মানিতেও আছে। সেই কাউফল্যান্ডটা বোধহয় এখান থেকে আরো 3 স্টপ পরে। ওই হচ্ছে শহরের দৃশ্য, যতটা হাতে হাতে ক্যামেরা ঘুরিয়ে দেখাতে পারি। তো 3 স্টপ পরে কাউফল্যান্ড। বেশ বড় ট্রাম রুটটা, বেশ বড়। তবে ট্রাম রুটের একটা সুবিধা এখানে দেখছি, সিটির ভেতরে ঢোকার পরে স্টপগুলো একটু অতটা বড় না। বাবার সামনে একটা ট্যাক্সি। সিটির ভেতরে ঢোকার পরে এদের এটা একটু কম, কিন্তু এটা পুরোপুরি সিটি লিমিটের ভেতরেই মনে হচ্ছে। কিন্তু কলেন্টিনা যে শেষ স্টপে যে জায়গাটা গেছিলাম, সেটাকে আমার মনে হয় না সিটি লিমিটের ভেতরে, কারণ ওটা প্রচণ্ড ভাঙাচোরা একটা জায়গা ছিল। তো আমি তো চেষ্টা করছি আবার ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে বাইরেটা আবার সবুজ হয়ে যাচ্ছে, সেই রুক্ষতা, সিটি লিমিটের বাইরে যে একটা ভয়ঙ্কর রুক্ষতা, সেটা নেই।
গ্রামের ভেতর থেকে যতটা দেখানো যায় আর কি। পার্ক টার্ক সব রয়েছে, বিভৎস আওয়াজ। এবং আবার ফেরার পথে সেই যে ব্রিজটা, সেটা আমাদের একটা ল্যান্ডমার্ক। সেই ব্রিজটার কাছাকাছি আমরা আবার এসে গেছি। এবং এই যে বড় বড় সমস্ত অ্যাপার্টমেন্টসগুলো, যেগুলো নিঃসন্দেহে সমাজতান্ত্রিক সময়ের তৈরি, দেখেই বোঝা যাচ্ছে, সেই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলো দেখা যাচ্ছে। বাইরে থেকে দেখে এখানকার বাড়িঘরদোর বোঝার ঠিক নয়, কারণ ভেতরে কিন্তু খুব আরামে থাকে, আর বাইরেটা খারাপ করে রাখে যাতে ট্যাক্সটা কম দিতে হয়। <laughs>